ভাই বোনের অটুট সম্পর্কের প্রতীক রাখি পূর্ণিমা। তবে এবার এই বন্ধন ছড়িয়ে পড়ল রাস্তায়, পথ চলতি মানুষের হৃদয়। নদিয়া জেলার শান্তিপুর মতিগঞ্জ মোড় এলাকায় সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে অন্য বছরের মতো এবছরও আয়োজন করা হয় এক অনন্য রাখি বন্ধন কর্মসূচি। এখানে ধর্ম, বর্ণ, জাতপাতের বিভাজন ভেঙে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বাস, অটো ও টোটো চালক, যাত্রী সকলের হাতেই রাখি বেঁধে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বার্তা পৌঁছে দেয়া হয়। শুধু সাধারণ মানুষই নয়, শান্তিপুর থানার ডিউটি অফিসার এবং থানার ওসির হাতেও বাঁধা হয় এ ভালোবাসার বন্ধন। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ককে আরও দৃঢ় করতে এই উদ্যোগ প্রশংসনীয় বলে মন্তব্য করেন উপস্থিত অনেকেই। এদিনও তারা রাখি বন্ধনের পাশাপাশি এলাকার বহু মানুষের হাতে তুলে দেন সবুজের বার্তা বহনকারী চারা গাছ, সঙ্গে মিষ্টি মুখের মাধ্যমে ছড়িয়ে দেন মিলন ও সম্প্রীতির আনন্দ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sunvi নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কীভাবে কাটলো আপনাদের?
আজকে সারাদিন আমাদের খুব সুন্দর কেটেছে। আর আমরা সমস্ত।
যে কর্মসূচি মূলত রাখি বন্ধন উপলক্ষে আমরা রাখি পরানোর কর্মসূচি পালন করলাম। আজকের কর্মসূচিতে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এখানে ধর্ম, জাত ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে আমরা রাখি পরিয়েছি। আর শুধু তারপর শ্রমজীবী মানুষসহ মোটামুটি আমরা রাজপথ চলতি সমস্ত মানুষদের রাখি পরানোর কর্মসূচি আমরা পালন করেছি। এবং শুধু তাই নয়, আমরা শান্তিপুর থানায় যারা ডিউটি কর্মরত অবস্থায় দীর্ঘদিন বাড়ির থেকে বিতাড়িত, মানে বাড়ির থেকে দূরে, আমরা বাড়ির থেকে দূরে এখানে আমাদের জন্য চাকরি করছে, আমাদের নিরাপত্তার জন্য তারা সবসময় আছে, তাদেরকেও আমরা রাখি পরিয়েছি। আজকে মূলত সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কর্মসূচিগুলো পালন করা হয়েছে।
কত লোকজনকে gacher chara রাখি পড়াবে?
আমরা মোটামুটি gacher chara বিতরণ করেছি মোটামুটি 500 জনকে, আর রাখিও মোটামুটি ওই 500-600 জনকে পরানো হয়েছে।
সারা বছর কি এই ধরনের প্রোগ্রাম?
হ্যাঁ, আমরা সারা বছরই আমরা প্রতিবন্ধীদের হুইল চেয়ার থেকে শুরু করে বস্ত্রদান, তারপরে gacher chara দান, ঠিক আছে, খাওয়ার দান, বিভিন্ন অনেক রকম কর্মসূচি থেকে আমরা যুক্ত থাকি সারা জীবন।
আচ্ছা দাদা, বলছি প্রত্যেকটা প্রোগ্রামে gacher chara, এটা কি বিষয় যদি ভেঙে বলেন?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে পরিবেশের যা অবস্থা, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ আমাদের জন্য খুবই দরকার। গাছ কাটতে কাটতে একটা পর্যায়ে এখন এসে দাঁড়িয়েছে যে এই গরমের ভেতরে আমাদের খুবই দুষ্কর জীবন হয়ে উঠেছে। একমাত্র এই গরম থেকে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এই গাছ ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আমরা সর্বদাই এই gacher chara বিতরণ করে থাকি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রজত সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের একজন সদস্য।